আরো একবার ছুটে এসেছি মাঠে মাতৃভূমি কাপের প্রাইজ মানি নকআউট football প্রতিযোগিতা বিশ চব্বিশ। আজ দ্বিতীয় রাউন্ডের চতুর্থ ম্যাচ। এখানে মুখোমুখি রয়েছে ডিমারাজি ওয়ারিয়র, খেলছে মথুরাপুর football ক্লাবের বিপক্ষে। আজ মাঠে যারা রয়েছেন এখানে লাল জার্সিতে রয়েছে ডিমারাজি ওয়ারিয়র এবং সবুজ গাঢ় সবুজ জার্সিতে খেলছে মথুরাপুর football ক্লাব। তো ঠিক এই মুহূর্তে প্রথমার্ধের খেলা চলছে। প্রথম আর্ধের খেলার প্রথম দিকে আমরা দেখি দুইটি গোল গোল পেয়ে যায় মথুরাপুর। তো ঠিক এই মুহূর্তে ডিমারাজি ওয়ারিয়র শূন্য এবং মথুরাপুর দুই। তো ডিমারাজি ওয়ারিয়রকে প্রথম গোলকিপারের কারণে এখানে উল্লেখ করা হচ্ছে। আমরা গতকালকে দেখেছি এ মাঠে শুধু শুধু গোলকিপারের কারণে গতকালকে আমরা এ মাঠে দেখেছি প্রথম সারির যে সমস্ত ফুটবলার তারা ছিলেন এ মাঠে, তারা মাঠ কাঁপিয়েছেন। নর্থ ইস্ট ইউনাইটেড এবং রাজস্থান এবং হায়দ্রাবাদের হয়ে খেলা আইএসএল এ খেলা প্লেয়াররা ছিলেন এখানে। তো গতকালকের সেই সেই খেলায়ও জামালপুর জামালপুর পাঁচটি গোল দেয় বাম ডেভেলপমেন্ট ক্লাবকে। তো অত্যন্ত ভালো প্লেয়ার থাকার পরও শুধু গোলকিপারের কারণে তাদেরকে সে গোল হজম করতে হয়েছিল। আজও তার ব্যতিক্রম হয়নি। আমরা এখানে দেখি প্রথম আর্ধের খেলা যখন চলছে তখন গোলকিপারকে চেঞ্জ করতে হয়েছিল। গোলকিপার চেঞ্জ করে ঠিক এই মুহূর্তে আমরা দেখি ডিমারাজি ওয়ারিয়র লাল জার্সিতে দেখা। তো ঠিক এই মুহূর্তে আরও একটি গোল, আমি যখন আপনাদের সহিত কথা বলছি তখন আরও একটি গোল হয়ে যায়। তো ঠিক এখন যদি আমি আপনাদের সম্মুখে উল্লেখ করি, প্রথম আর্ধের এখনো পর্যন্ত খেলা প্রথমার্ধের মাঝামাঝি পর্যায়ে, সেই প্রথমার্ধের মাঝামাঝি সময়েও কিন্তু এখানে ডিমারাজি ওয়ারিয়র ইতিমধ্যে তিনটি গোল হজম করতে হয়েছে। বিপরীতে তারা কিন্তু আমরা দেখেছি কয়েকটি অ্যাটাক করেছিল, তারা একটি গোলবারে লেগে বাইরে চলে যায়, আর তার পরবর্তীতে আরো কয়েকটি শট তারা নিয়েছে। কিন্তু এখানে মথুরাপুর যেটা আমরা উল্লেখ করব, মূলত ঝাড়লতলা যেটা খাসিয়া পুঞ্জি, সেই সেই খাসি সম্প্রদায়ের ফুটবলাররা এখানে তারা উল্লেখ করছেন সকলে স্থানীয়, কিন্তু বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রচুর খাসি সম্প্রদায়ের মানুষ রয়েছেন। সেই সমস্ত খাসি সম্প্রদায়ের মানুষরা কিন্তু আজ এখানে একত্রিতভাবে মথুরাপুর football ক্লাব নামে তারা কিন্তু এখানে খেলছে। আমরা সেই খেলার যেটা ছবি সেটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে আমরা উল্লেখ করব অত্যন্ত সুন্দর অত্যন্ত সুন্দরভাবে উভয় দল খেলছে। গোলকিপার চেঞ্জ করা হয়েছে যেটা আমরা উল্লেখ করেছি। তো গোলকিপার যদিও চেঞ্জ করা হয়েছে, তার পরবর্তীতেও কিন্তু আরও একটি গোল আমরা এখানে দেখতে পেয়েছি। সম্মুখ দিক দিয়ে যতটি বল তারা এগিয়ে নিয়ে যাচ্ছে গোল বক্সে পৌঁছালেই কিন্তু সেই সেই বল গোলে কনভার্ট হয়ে যাচ্ছে। এই এই হচ্ছে ডিমারাজির অবস্থা। football এর একটি প্রধান অংশ হচ্ছে গোলকিপার। অনেক সময় আমরা দেখে থাকি, আমরা পাওয়া এফসির যে গোলরক্ষকের কথা উল্লেখ করব, এখানে আমরা দেখেছিলাম যে দুইটি খেলা পরবর্তী দ্বিতীয় রাউন্ডের প্রথম রাউন্ডের খেলায় কিন্তু সেই গোলরক্ষক ম্যান অফ the match হয়েছিলেন, নির্বাচিত হয়েছিলেন। দ্বিতীয় খেলা যদিও দল হারছে, তার পরবর্তীতেও নির্বাচকরা তাকে ম্যান অফ the match দিয়েছিলেন। সে খেলায় আমরা দেখেছি অন্তত কুড়িটি গোল হতে পারত, কিন্তু শুধু গোলরক্ষক সবগুলো বাঁচিয়ে দেন। তো খেলার কিন্তু একটা প্রধান অংশ হচ্ছে গোল গোলকিপিং। আজ মাঠে মানুষ প্রবেশ করেছিলেন, কিন্তু ঠিক এই মুহূর্তে যদি আমরা মাঠের অবস্থা আপনাদের সম্মুখে তুলে ধরতে যাই, তাহলে মাঠ কিন্তু প্রায় প্রায় ফাঁকা হয়ে গেছে। এই মুহূর্তে অনেক অনেকেই আশা নিয়ে এসেছিলেন মানুষ ভালো খেলা দেখতে চায়, খেলা যখন ভালো হচ্ছে না সেই হেতু মানুষ মাঠ ছাড়ছেন। ঠিক এই মুহূর্তে তিনটি গোল, আর football এ গোল গোল দেখার জন্য মানুষ আসে। এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন, যদি আমি তাদের সহিত কথা বলি তারা উল্লেখ করবে তারা শুধু খেলা দেখতে এসেছে, তারা কারোর সমর্থন নয়। তো আরও একবার আপনাদের উদ্দেশ্যে বলছি, মাতৃভূমির এ আয়োজন আমাদের এতদ অঞ্চলের জন্য, এতদ অঞ্চলের মানুষের জন্য এটাকে football উৎসব হিসাবে মানুষ নেন। আর সেই football উৎসব আমাদের এখানে চলে এক মাস। তো দুই হাজার সাত ইংরেজি মাতৃভূমি তার জন্মলগ্ন থেকে সেই football এর আয়োজন করে আসছে, ব্যতিক্রম নয়, এবারও তারা সেই আয়োজন করেছে। তো সতেরোতম বৎসরে তারা তাদের সেই ধারাবাহিকতা বজায় রেখেছে। এবারের খেলার যেটা পুরস্কার আর একবার আপনাদের সম্মুখে উল্লেখ করছি, এবার প্রথম পুরস্কার রয়েছে পঞ্চাশ হাজার টাকা, সঙ্গে ট্রফি। অন্যান্য বিভিন্ন বিভাগে বিভিন্ন ধরনের পুরস্কার আছে, তৎসঙ্গে দ্বিতীয় পুরস্কার হিসাবে রাখা হয়েছে ত্রিশ হাজার টাকা, সঙ্গে ট্রফি। তো এই মাতৃভূমির এবার কিন্তু সব থেকে বেশি যেটা প্রাইজ মানি সেটা পঞ্চাশ হাজারে নেওয়া হলো, অন্যান্য বছর কিন্তু অনেকটা কম থাকায়। তো এখানে গতকালকে যে দুইটি দল খেলেছে, এখানে আমরা তাদের সহিত কথা বলেছিলাম, তারা যে বিষয়টি উল্লেখ করেছে, তারা এক একদিনের জন্য যে সমস্ত প্লেয়ার তারা মাঠে নামায়, তো আমি দেখেছি নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে খেলা প্লেয়াররা বা রাজস্থান বা হায়দ্রাবাদের হয়ে খেলা প্লেয়াররা ইতিমধ্যে এ মাঠে খেলে গিয়েছেন। তারা কিন্তু তাদের পিছনে কিন্তু প্রচুর টাকা ব্যয় করে। গতকালকে আমি জামালপুরের জামালপুরের জিজ্ঞেস করেছিলাম যে তারা কত টাকা মানে খরচ করেছে, তারা উল্লেখ করেছিল এক লক্ষ ত্রিশ হাজার টাকার মতো তারা একটি ম্যাচের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার জেতার জন্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা তারা খরচ করে একটি খেলা খেলেছে।
তো এই হচ্ছে football এর প্রতি উন্মাদনা। আসলে টাকা বড় জিনিস না, এখানকার যে সমস্ত ক্লাব বা সংগঠন বড় বড় কয়েকটি রয়েছে, এখানে উল্লেখযোগ্য উল্লেখযোগ্যের মধ্যে রয়েছে জামালপুর, তারা গতবারের রানার্স আপ দল। আর আছে নরসিংপুর, নরসিংপুরও কিন্তু ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেছে, তারাও কিন্তু গতবারের ফাইনাল দল। তো ঠিক এই মুহূর্তে প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলার সমাপ্তিতে মথুরাপুর এখানে তিন এবং ডিমারাজি ওয়ারিয়র, যারা আমরা দেখেছিলাম তারা যে প্রথম খেলাটি খেলেছিল সেখানে আমরা দেখেছিলাম অত্যন্ত সুন্দর football তারা খেলেছিল। আর সেই সেই সুন্দর football যেটা খেলেছিল তারা, সেখানে কিন্তু তারা দ্বিতীয় রাউন্ডে যাওয়ার ছাড়পত্র আদায় করে নেয়। আজ কিন্তু তাদের অবস্থা ভালো নয়, যে বিষয়টা উল্লেখ করবো, শুধু গোলকিপিংয়ের কারণে ইতিমধ্যে তারা তিনটি গোল হজম করতে হয়েছে তাদের। তৎসঙ্গে এখানে যে বিষয়টি উল্লেখ করছি আমি, অনেকজন অনেকজন কন্টেন্ট ক্রিয়েটর, অনেকজন ফেসবুক লাইভ football কে নিয়ে ঠিক এ সময়ে কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরের জন্ম হয়েছে, যারা football অনেকজন আছেন এভাবে যারা শুধু football ম্যাচ উপস্থাপন করে থাকেন, ভালো কথা, তাদেরকে সাধুবাদ জানাই, এগিয়ে যান। তো আমরা আপনাদের সম্মুখে সমাপ্ত হয়েছে খেলা। আজ ছিল Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতা বিশ চব্বিশের দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা। এখানে মুখোমুখি ছিল ডিমারাজি ওয়ারিয়র ও মথুরাপুর football ক্লাব। তো ঠিক এই মুহূর্তে খেলার যেটা রেজাল্ট সেটা হচ্ছে ডিমারাজি ওয়ারিয়র দুই এবং মথুরাপুর পাঁচ, পাঁচ দুই গোলে জিতে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে খেলার ছাড়পত্র আদায় করে নিয়েছে মথুরাপুর football ক্লাব। তৎসঙ্গে দুই পাঁচ গোলে হেরে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতা থেকে বিদায় নিল ডিমারাজি ওয়ারিয়র। তিনটি গোল করতে সক্ষম হয় মথুরাপুর। তো সেই তিনটি গোল হয়ে যাওয়াতে দর্শক কিন্তু মাঠ ছেড়ে চলে যান। তার পরবর্তীতে ক্ষমতায় ফিরে আসার চেষ্টা করে ডিমারাজি, তারা পরপর দুইটি গোল করতে সক্ষম হয়। তার বিপরীতেও কিন্তু তারা দ্বিতীয়ার্ধে আরো তিনটি গোল তাদেরকে হজম করতে হয়।
আজকে খেলা সম্বন্ধে তো ভালো আছে, বৃষ্টি খুব বেশি, আর বৃষ্টির ফলে খেলাটা দেখা খুব উপযোগী হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টির খেলা দেখা যায় না।
তো ইতিমধ্যে তোমার যেটা দল নরসিংপুর নতুন বাজার, সেটা তো কোয়ার্টার ফাইনালে পৌঁছলো, কিতা হবে?
কোয়ার্টার ফাইনাল জিতমু, তারপর সেমিফাইনাল জিততাম, তারপরে ফাইনাল ফাইনাল জিততাম,
আচ্ছা, এবারও আবার মানে ফাইনাল
আশা রাখি।
মানে সর্বপ্রথম।
আজকে খেলা তো ভালো লাগছে।
হ্যাঁ
মাতৃভূমি যে অ্যারেঞ্জমেন্ট যেটা, এটা তো খুব সন্তুষ্টজনক, কিন্তু বৃষ্টির লাগিয়ে আমরা খেলাটা একটু কষ্ট হয়েছে, প্লেয়ারও লাগে।
হ্যাঁ, আচ্ছা,
খুব ভালো, খুব ভালো খেলা হয়েছে। এর আয়োজনটাও ভালো। মাতৃভূমি কাপ তো সবসময় ভালো। আর আগামীকালকে খেলা তো আমার জামালপুর জিপির খেলা, সবার ইনভাইট রইল, আপনারা আইবা, গরম খেলা হইব।
আগামীকালকে খেলা সম্বন্ধে কিতা কইবা তোমার খেলা?